স্বল্প ব্যবসায়ী, মানে স্বল্প পুঁজিতে যারা বিজনেস করতে চাচ্ছে, নতুন উদ্যোক্তা, তারা আমাদের কাছ থেকে হোলসেল রেটে নিয়ে নিজ গ্রামের মধ্যেই করতে পারে।
নতুন উদ্যোক্তা আছেন।
যদি 2 কার্টুনও প্রোডাক্ট সেল করে, মাসে মোটামুটি 50 থেকে 60 হাজার টাকা সে ইনকাম করতে পারবে।
আচ্ছা, 50 থেকে 60 হাজার টাকা প্রফিট করতে পারবে।
ধরেন তিলের নারু আছে,
জি।
নারকেলের নারু আছে, তারপর হলো তিসির নারু আছে।
আচ্ছা, তিসির নারু আছে।
বর্তমান জামানার মধ্যে যারাই বিজনেস করতেছে সবসময় মনে রাখবেন, বেকারি খাদ্যর উপরে আর কোনো বিজনেস সারা ওয়ার্ল্ডে কোথাও নাই। এই যে ক্রিম রোলটা, শুধু এই ক্রিম রোল দিয়ে আমাদের অনেক ব্যবসায়ী প্রতিষ্ঠিত হয়ে গেছে, শুধু ক্রিম রোল সেল করে।
আচ্ছা আচ্ছা, সন্দেশ।
সাথে থাকতেছে হলো সন্দেশ, এরপর হচ্ছে দুধ লাড্ডু, অনেকে দুধ কেঁচা বলে।
আচ্ছা,
তারপর থাকতেছে হলো এটাকে আমরা বলি তিল চাপ।
তিল চাপ।
জি, এটা হচ্ছে অরেঞ্জ লাড্ডু।
আচ্ছা আচ্ছা, অরেঞ্জ লাড্ডু।
জি,
তো দর্শক, 2020 Vlogs আরও একটি ব্যবসায়িক প্রতিবেদনে আপনাদের স্বাগতম। আপনারা অনেকেই আছেন যারা ফুড আইটেম নিয়ে সরাসরি পাইকারি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন অথবা ডিলারশিপ নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন। আজকের ভিডিওটি শুধুমাত্র আপনাদের জন্য। যারা বেকার আছেন, যারা ব্যবসা করবেন বলে ভাবতেছেন, ফুড আইটেম নিয়ে ব্যবসা করবেন, তাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। তো কথা বলি ভাইয়ের সাথে, তার কাছ থেকে সম্পূর্ণ তথ্য নেওয়ার চেষ্টা করব কিভাবে আপনারা ফুড আইটেম সংগ্রহ করবেন, কোথায় কোনটায় কত প্রফিট থাকবে, কিভাবে এখান থেকে সহজে নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন, A to Z তথ্য থাকবে আজকের ভিডিওর মাধ্যমে। তো কথা বলি ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
তো দেখতেছি আপনার কাছে huge huge food item collection আছে।
জি জি,
তো ফুড আইটেমে আমার পরিচিত করার আগে আপনার পরিচয়টা দেন এবং এই ঠিকানাটা একটু সহজভাবে বলে দেন।
আমার নাম আব্দুল্লাহ শাহী চৌধুরী।
আচ্ছা
আর ঠিকানা এখানে খুব সহজ, আব্দুল্লাহপুর থেকে কামারপাড়া চলে আসলেই হয়ে গেল।
আচ্ছা, আব্দুল্লাহপুর থেকে কামারপাড়া।
জি জি,
আচ্ছা, সহজে চিনতে গেলে প্রত্যাশা ব্রিজের সাথেই।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো আপনার কাছে কি কি কালেকশন আছে?
আমাদের কাছে প্রথমে হলো বিস্কিট আছে, এরপরে হচ্ছে আপনার ক্রিম রোল আছে, আর হচ্ছে এখানে মিষ্টি আইটেম আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই তিনটা সেকশনে আমরা কাজ করতেছি।
তিনটা সেকশন নিয়ে কাজ করতেছেন।
জি জি জি।
আচ্ছা ভাই, এখানে তো দেখা গেছে আমাদের সারা বাংলাদেশে অসংখ্য ফুড আইটেম নিয়ে কাজ করে অসংখ্য উদ্যোক্তা আছে, তো আপনার কাছ থেকে নিয়ে কেন ব্যবসা করতে হবে?
আচ্ছা, প্রথমত যেটা হচ্ছে, এটা হলো আমাদের নিজস্ব প্রোডাক্ট এবং প্রতিটা প্রোডাক্টের মান গুণগত মান আমরা নিজে স্বাদ করি, টেস্ট করি এবং গুণগত মান রাখার চেষ্টা করি সবসময় হাই গ্রেডে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা, জি,
ইভেন তো এটা আমার বাসায় পর্যন্ত আমাদের বাচ্চারাও এই প্রোডাক্টগুলো খায়।
আচ্ছা।
প্রথম পজিটিভ দিক হলো এটা। দ্বিতীয়, আমার সাথে কেন করবে, আমি চাই যারা স্বল্প পুঁজিতে বিজনেস করতে চাচ্ছে তারা যেন একটা খুব ভালো লাভবান হয়ে মার্কেটের মধ্যে নিজেরাও চলতে পারে এবং আমরা তাদের একটা শুভকামনার একজন পার্টনার হতে পারি।
আচ্ছা, জি, আচ্ছা। আচ্ছা আচ্ছা, মানে ব্যবসায়িক সুসম্পর্ক তৈরি করতে চাচ্ছেন যারা, আপনার কাছ থেকে নিয়ে ভালো মুনাফা করতে পারে, যেহেতু আপনারা নিজেরাই উৎপাদক, তাহলে খরচটাও অধিকাংশ আপনার কমে আসবে।
এক্স্যাক্টলি, জি জি জি।
আর তারা
অধিকাংশ জায়গা থেকে যারা হয়তো বা অন্যভাবে দিচ্ছে তাদের কাছে কস্টটা বেশি পড়বে। আমরা যেহেতু সরাসরি ফ্যাক্টরি, আমাদের কাছে অবভিয়াসলি চিপ রেটে আমাদের কাছ থেকে পাবে।
জি একদম চিপ রেটে আপনারা দিতে পারবেন। আচ্ছা, এখানে আপনারা বললেন যে কম পুঁজি নিয়ে, সেক্ষেত্রে কত টাকা পুঁজি নিয়ে আপনার এই ডিলারশিপ ব্যবসাটা অথবা এই ফুড আইটেমের ব্যবসা করতে পারবে?
এখন ডিলারশিপ বলতে আমরা যেটা বলছি, যারা মিনিমাম 3টা এবং 4টা ভ্যান নিয়ে বিজনেসটা করতেছে, That means হলো রুটির ব্যবসা দেখবেন উনিকে সকালবেলা রুটি দেয় ভ্যান, একটা বেকারি, তার 7-8টা ভ্যান, 4টা 5টা ভ্যান আছে।
আচ্ছা। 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 জি।
তারা যদি একটা ডিলারশিপ নেয়, দেখা গেল যেই জোনের মধ্যে ওনারা করতে যাচ্ছেন সেখানে আমরা দ্বিতীয় কাউকে এই প্রোডাক্টগুলো দিব না।
জি। আচ্ছা।
তো সে আমাদের কাছ থেকে ফুলফিল এটা নিয়ে এবং তার মার্কেট চাহিদা ওয়াইজ আমাদের কাছ থেকে অর্ডার করে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে পারবে।
আচ্ছা।
এবং যারা স্বল্প ব্যবসায়ী, মানে স্বল্প পুঁজিতে যারা বিজনেস করতে চাচ্ছে, নতুন উদ্যোক্তা, তারা আমাদের কাছ থেকে হোলসেল রেটে নিয়ে নিজ গ্রামের মধ্যেই করতে পারবে, নিজ জোনের মধ্যেই করতে পারবে।
নতুন উদ্যোক্তা আছেন, আচ্ছা,
যেমন ধরেন আমাদের কামারপাড়া, আমাদের ফ্যাক্টরির পাশে অফিসে অনেকে নিয়েই আশপাশের মধ্যে বিজনেস করতেছে। তো এরকম হলে আমাদের কাছ থেকে প্রোডাক্ট তারা নিতে পারবে।
করতেছে অলরেডি।
2 কার্টন করে প্রোডাক্ট নিল, দুই প্রোডাক্টটা ধরেন আপনার 96 পিস আসবে।
আচ্ছা। আচ্ছা।
96 পিসের মধ্যে আমরা ইন টোটাল ধরেন এগুলো প্রোডাক্টগুলো 7টা 8টা করে দিলাম, হয়ে গেল।
আচ্ছা।
তো এটা নিয়ে সে অনায়াসে তার এলাকার মধ্যে একদম খুব ভালো মাসে আমি আশা করি যদি 2 কার্টুনও প্রোডাক্ট সেল করে, মাসে মোটামুটি 50 থেকে 60 হাজার টাকা সে ইনকাম করতে পারবেন।
আচ্ছা, 50 থেকে 60 হাজার টাকা প্রফিট করতে পারবে।
নন এটা উনিকেই কিন্তু দেখবেন কমেন্টে আবার বলবে ভুয়া ব্যবসার খবর, ভুয়া কথা।
আচ্ছা।
ব্যাপারটা ভুয়ার না, আমি আপনাকে এটা বুঝাই দিই কিভাবে।
আচ্ছা, মানে ব্যবসা যদি না বোঝে তাহলে আপনি বুঝিয়ে দেবেন।
হ্যাঁ, ব্যাপারটা হলো এখানে, কারণ না হলে এই কথা যখনই কেউ শুনবে যে 60,000 টাকা, ভাই আমরা যখন এই বিজনেস শুরু করছি, হ্যাঁ লক্ষ লক্ষ টাকা যাওয়ার পরও 1000 টাকাও আসে নাই।
আচ্ছা।
কিন্তু এর জন্য মানুষ ডিলারশিপ বিজনেসটা বেশি পছন্দ করে, যে ওনাদের হেডেক এখানে কম। এখন আসেন বিজনেসটা নিয়ে বিস্তারিত আমি বলি, ব্যবসাটা কিভাবে করবে।
আচ্ছা।
যেমন আমি এখানে আগে একটু আইটেমগুলো নিয়ে আসি।
আচ্ছা।
এখানে আমাদের ধরেন তিলের নারু আছে,
জি।
নারকেলের নারু আছে, তারপর হলো তিসির নারু আছে।
আচ্ছা। তিসির নারু আছে।
এই শুধু তিনটা প্রোডাক্টই যদি কেউ নেয়, ধরেন শুধু এই তিনটা প্রোডাক্ট নিল, এলাকার মধ্যে যত জেনারেল স্টোর আছে, তারপর আপনার চার দোকান আছে, শুধু এই নাড়ুগুলোই যদি সে ধরেন 2 কার্টন টার্গেট নেয় যে একটা ভ্যান আমি একটা সাইকেলে নিব, 50টা প্রোডাক্ট নিল, দুই সাইকেল নিল, একটা ওই যে আম যে ক্যারেটগুলো আছে, ক্যারেটের মধ্যে আম যেখানে নেয় ওটার মধ্যে ইজিলি 50টা সে নিল।
আচ্ছা। জি। আচ্ছা। জি। জি। আচ্ছা। জি। জি। আচ্ছা।
দোকানে গেল, এক একটা দোকানে 4টা 5টা, ধরেন 3টা করেও যদি দেয়, তাহলে 50টা কভার আপ করতে ধরেন 10টা দোকান লাগে না।
জি। জি,
তাহলে আপনার কাছে কি মনে হয় একটা ছেলে 10টা দোকান ভিজিট করতে তার কতক্ষণ সময় লাগবে?
সেটাই তো।
চাকরির আগে সময় নিয়ম করে, চাকরি কটার থেকে কটা পরে, যে চাকরি করে সে ঘুমের থেকে উঠে হলো 6টায়, ঘর থেকে বের হয় 7টায়, অফিসে যায়, অফিস করে বাসায় ফিরতে ফিরতে 7টা থেকে 8টা।
জি। জি।
তাহলে আমি এখানে বলতে পারি অফিস 8 ঘন্টা না, অফিস 12 ঘন্টা নিম্নে।
জি। জি।
আর যারা গার্মেন্টসের মধ্যে জব করে তাদের তো 15-16 ঘন্টা পর্যন্ত করতেছে।
জি।
তো সেখানে আপনি বলেন আপনার মতামত থেকে একটা দোকানে যদি তারা যায়, আমি ধরলাম 15 মিনিট সময় ব্যয় হলো, তাহলে সে ঘন্টায় 4টা দোকান ভিজিট করলো।
জি।
আর এখানে সবচেয়ে মজার বিষয় হলো একটা দোকানে মার্কেটিং কিন্তু জীবনে একবারই করবে, এরপরে খালি যাবে আর প্রোডাক্ট দিবে আর দিবে, দিবে আর দিবে।
জি। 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 জি।
হ্যাঁ, তো এখন 4টা করে সে যদি রিচ করে, তাহলে প্রতি ঘন্টায় 4টা যদি হয়, 10 ঘন্টায় 40টা দোকান রিচ করতে পারে।
জি। জি। 40টা দোকান হয়ে যাবে।
তাহলে 40টা দোকানকে যদি সে রিচ করে, তাহলে 40 ইন্টু যদি আমি 2ও করি, তাও তো 80টা, 2 কার্টুন প্রোডাক্ট সেল হয়ে গেল, তাই না বিষয়টা?
জি। জি।
তাহলে এখন আসেন বিষয়টা, 80টা প্রোডাক্ট সে সেল করে দিছে, একদম সর্বনিম্ন সব খরচ বাদ দিয়ে এখানে আরো কিছু বিষয় আছে।
জি। জি।
আমি ধরেন একদম ফ্ল্যাট এন্ড রেটেও চিন্তা করেন, এখানে যদি তার বাটি প্রতি 20 টাকা করেও টিকে, সব খরচ বাদ দিয়ে, তাহলে কত টাকা আসে?
জি। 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 অনেক টাকা আসে তো।
80 ইন্টু 20 কত?
জি।
1600।
1600 টাকা আসে।
1600 ইন্টু একদিন ছুটির দিন কাউন্ট করলাম, 26 ইন্টু 16 কত হয় আপনি হিসাব করেন।
জি।
আপনি নর্মালি হিসাব করলে তো 30-35 হাজার টাকা কাছাকাছি।
নর্মালি তো 30-35 হাজার টাকা এমনিতেই আসতেছে।
হ্যাঁ, এখন আসেন আমি যে বললাম 80-90 হাজার টাকা আয় করতে পারে কিভাবে?
জি।
এখন সে ধরেন তার এলাকার মধ্যে 4 জন লোক নিল, 4 জনকে সেকেন্ড হ্যান্ড সাইকেল 3000 3500 টাকা তো পাওয়া যায়, যে ফিনিক্স কালো সাইকেলগুলো, ওই তাকে সে হায়ার করলো।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কেমন যে ভাই আমি আপনাকে কমিশন দেবো এক ডিব্বায় 10 টাকা, একটা বক্স বেচতে পারলে 10 টাকা, তাকে 50টা প্রোডাক্ট উঠাই দিল, সেই ছেলে সারাদিন গিয়ে 50টা প্রোডাক্ট বিক্রি করে আসলো।
আচ্ছা। জি। আচ্ছা।
তাহলে যদি সেই ছেলেকে 10 টাকা দেয়, তাহলে সেই ছেলের আয় কত হলো?
জি।
500 ইন্টু মাসে 15,000 টাকার উল্টা সে একটা কর্মস্থান ক্রিয়েট করতে পারত,
জি, সে অন্যের জন্য একটা কর্মস্থান তৈরি করতে পারতেছে।
কর্মস্থান। তাহলে এরকম যদি 5টা লোক সে মারতো খাটা, ভাই 5টা মানুষের 10টা বন্ধুই থাকে নর্মাল।
আচ্ছা।
5টা লোককে সে যদি রাখতে পারে, তো 5টা লোকের থেকেও প্রতিদিন যদি তার, আমি ধরলাম 5 টাকা করেও যদি টিকে, তাহলে 250 টাকা 5 জনের থেকে কত আপনি হিসাব করেন।
জি।
আমি সব ফালায় চিন্তা করলাম 1000 টাকায় যদি হয়, মাসে 30,000 বোনাস তো এখান থেকে আসে।
আচ্ছা। এমনিতেই তাতে তার মার্কেটে যাওয়াও লাগবে না।
ভাই বর্তমান জামানার মধ্যে যারাই বিজনেস করতেছে সবসময় মনে রাখবেন, বেকারি খাদ্যর উপরে আর কোনো বিজনেস সারা ওয়ার্ল্ডে কোথাও নাই।
আচ্ছা।
সবচেয়ে টপমোস্ট বিজনেস হচ্ছে খাওয়া, কারণ এই জিনিস মানুষকে খেতেই হবে।
আচ্ছা।
এমন দেখেন আপনি, মানুষ বিজনেসের লস খেলেও চার দোকান টাকা চা খায়, বিজনেসে লাভ হলেও চা খায়, ঘরে কেউ মারা গেলেও চা খায়।
আচ্ছা। হ্যাঁ।
তো চার দোকানে মানুষ যায়, আর চা কিন্তু কেউ খালি খায় না, অবশ্যই চার সাথে একটা টা লাগে, এই চা নিয়ে আমাদের বিজনেস।
আচ্ছা। যাবেই না। আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
হ্যাঁ, আরেকটা বড় বিষয় হচ্ছে, এখানে আমি সব আইটেম বিস্তারিত আপনাকে দেখাচ্ছি।
এই যে ক্রিম রোলটা, শুধু এই ক্রিম রোল দিয়ে আমাদের অনেক ব্যবসায়ী প্রতিষ্ঠিত হয়ে গেছে, শুধু ক্রিম রোল সেল করে, কিছু নেয় না, শুধু ক্রিম রোল দেয়।
আচ্ছা আচ্ছা
ডেলি আমাদের কাছে 500 করে নিচ্ছে, বিভিন্ন জায়গার মধ্যে বিভিন্ন জায়গায় কন্ট্যাক্ট করে বিভিন্ন ভ্যানের মধ্যে যারা বেকারি প্রোডাক্ট দিচ্ছে তাদেরকে দেখা গেল 50টা করে দেয়, তো 10টা ভ্যানে দিলে 500 প্রোডাক্ট চলে গেল।
আচ্ছা আচ্ছা,
আপনি সর্বনিম্ন সবই ঠিক আছে যদি আপনি চিন্তা করেন, তার কমিশন বাদ দিয়েও যদি 5 টাকা করেও হয়, 500-তে 2500 টাকা।
জি, 2500 টাকা,
তা আপনি বলেন এত জমজমাট বিজনেস আর কোথায় আছে?
আর কোথাও নাই।
এবং যেই দোকানে একবার এই প্রোডাক্ট নিচ্ছে এই দোকান সারাদিন দিবে।
আচ্ছা,
সবচেয়ে মজার বিষয় হলো এইটা।
তো ভাই আমরা এক এক করে দেখি আপনার কাছে কি কি প্রোডাক্ট আছে, একটু প্রাইসের সম্পর্কে আমাদের একটু ধারণা দেওয়ার চেষ্টা করবেন।
আচ্ছা, এখানে মোটামুটি যত প্রোডাক্টগুলো আছে সবগুলোর এমআরপি 200 টাকা,
সবগুলো হচ্ছে এমআরপি 200 টাকা।
200 টাকা।
আচ্ছা
ভিতরে সবগুলোই 20টা করে প্রোডাক্ট থাকে, একটার মধ্যে 20 পিস, একটার মধ্যে 20 পিস থাকবে, 10 টাকা করে এটা বিক্রয় হয়।
আচ্ছা, কোয়ান্টিটি হচ্ছে 20 পিস থাকবে।
এটা হলো এমআরপি।
আচ্ছা, বিক্রয় হয়। আচ্ছা
এখন আসেন প্রোডাক্টের মধ্যে আসে, আমাদের অনেক ধরনের প্রোডাক্ট আছে। এটা হচ্ছে
আচ্ছা, চমচম, এটা হচ্ছে খুব একটা হট আইটেম।
চমচম, এটা খুব একটা হট আইটেম, এটা প্রতিটা দোকানে মানুষ রুটির সাথে দেখায়।
আচ্ছা, এর পাশে আরেকটা আছে কালো জাম।
এবং এটার সাথে হলো কালো জাম। এখন কালো জাম কেন দেওয়া? চমচম আর কালো জামের একটা পিঠাপিঠি সম্পর্ক আছে, যে কালো জাম পছন্দ করে সে চমচম পছন্দ করে না, যে চমচম পছন্দ করে সে কালো জাম পছন্দ করে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সন্দেশ।
এই জন্য দুইটা আইটেম আমাদের দেওয়া। সাথে থাকতেছিল সন্দেশ, এরপর হচ্ছে দুধ লাড্ডু, অনেকে দুধ কেঁচা বলে।
আচ্ছা,
তারপর থাকতেছে হলো এটাকে আমরা বলি তিল চাপ।
তিল চাপ।
জি, এটা হচ্ছে অরেঞ্জ লাড্ডু।
আচ্ছা আচ্ছা, অরেঞ্জ লাড্ডু।
জি, এই হলো বালুশাহী।
এটা হচ্ছে বালুশাহী।
জি,
আচ্ছা, এরপরে আমরা দেখব
এরপর হচ্ছে এটা হলো তিসির নারু, এটা খুব ভালো চলে। এটা হচ্ছে তিল, তিসি আর অল্প আপনার এটার মধ্যে বাদাম থাকে।
এটা হচ্ছে আপনার আচ্ছা তিসির নাড়ু।
জি, এটা হচ্ছে তিলের নারু।
আচ্ছা, এটা হচ্ছে আপনার তিলের নাড়ু।
জি, এটা 40 পিস থাকে, এগুলা 5 টাকা করে আমার।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে যেটা 5 টাকা এমআরপি সেটা হচ্ছে 40 টাকা, যেটা 10 টাকা হচ্ছে এটা 20 টাকা, 20 পিস।
জি জি, এখানে হচ্ছে নারকেলের নারু।
আচ্ছা, এটা হচ্ছে নারকেলের নাড়ু।
জি, এখন একটা বড় বিষয় হচ্ছে এই যে ক্রিম রোল।
আচ্ছা, এটা হচ্ছে ক্রিম রোল
ক্রিম রোলটা আমাদের 6 পিসের ক্রিম রোল করি আমরা।
6 পিসের, এটার এমআরপি কত?
এমআরপি হচ্ছে 90 টাকা, 15 টাকা করে পার পিস।
90 টাকা, 15 টাকা করে পার পিস।
এবং একটু দেখতে পাচ্ছেন এটা পুরোটাই বক্স কিন্তু ফুলফিল।
জি, একদম ফুলফিল বক্স, এরকম সুন্দর প্রতিটা প্রোডাক্ট এরকম সুন্দর বক্স করা থাকবে।
জি,
এছাড়া আর কি কি প্রোডাক্ট আছে আমরা একটু দেখার চেষ্টা করি। পাশে দেখতে পাচ্ছি
এবং এটা হচ্ছে আমাদের বিস্কিট আইটেম।
Biscuit item. আচ্ছা, চায়না টোস্ট বলে।
জি, এটা হচ্ছে চায়না টোস্ট বলে।
এটা কত পিস থাকবে
এটার মধ্যে তো পিস না, এটা কেজি হিসাবে সেল হয় আর কি, একটা প্যাকেটের নির্ধারিত গ্রাম আছে, ওটাতে সেল হয় আর কি।
কেজি হিসেবে? আচ্ছা,
এটা হচ্ছে জি কুকিজ, এগুলো সব হ্যান্ডমেড, আমাদের সব প্রোডাক্টগুলোই হ্যান্ডমেড।
ওকে, কুকিজের মধ্যে আছে, হ্যান্ডমেড কুকিজ। আচ্ছা, নিজেরাই তৈরি করেন। এখানে কুকিজের মধ্যে বিভিন্ন কালেকশন আছে দেখতে পাচ্ছি।
এখানে হচ্ছে জি, এটা চকলেট, এটা হচ্ছে সল্টেড, এটা হচ্ছে ড্রাই কেক।
চকলেট, সল্টেড, ড্রাই কেকের মধ্যে আছে।
এখন সবচেয়ে বড় বিষয় হচ্ছে এই যে শুধু চকলেটের মধ্যে আমাদের 3টা 4টা ডাইজের মধ্যে বিভিন্ন ক্যাটাগরি হয়, সল্টেডের মধ্যে হয়।
আচ্ছা আচ্ছা, এখানে শুধুমাত্র আমরা স্যাম্পলগুলো দেখানোর চেষ্টা করছি, আর এছাড়াও অন্যান্য প্রোডাক্ট আছে, ভাইদের সাথে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে।
একটা স্যাম্পল করে দেখানো যেন কি কি আছে এখানে। এবং এটাও আমাদের খুব চলে, এটা হচ্ছে বাদামি বলি এটাকে, এটার মধ্যে দেখেন একটু বাদাম আছে, তিল আছে, হ্যাঁ, চিনি দিয়ে করা।
আচ্ছা, বাদামি। আচ্ছা বাদাম আছে, তিল আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
জি
আচ্ছা, পাশে আর একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছি সুন্দর, এটা কি প্রোডাক্ট?
জি, এটা হলো বালুশাহী, দেখতেছি এটা হলো বালুশাহী।
এটা হচ্ছে বালুশাহী।
মিষ্টির দোকানে যেমন হয় মোটামুটি আলহামদুলিল্লাহ আমাদেরটা খুব ভালো করে।
আচ্ছা আচ্ছা, যেহেতু নিজেদের ফ্যাক্টরিতে নিজেদের হোমমেড, সেক্ষেত্রে আপনার গুণগত মানটা একদম পারফেক্ট রাখার চেষ্টা করেন আপনারা।
জি ইনশাল্লাহ।
তো এখানে দর্শক দেখতে পাচ্ছেন হিউজ হিউজ পরিমাণে আপনার কালেকশন আছে। এছাড়াও ভাইদের কাছে আরও কালেকশন আছে, এখানে শুধু স্যাম্পল রাখা আছে। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমোতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ভাইদের সাথে কথা বলবেন, কথা বলে বিস্তারিত তথ্য জেনে ব্যবসা শুরু করতে পারবেন। তো ভাই এখানে তো হিউজ হিউজ প্রোডাক্ট আছে, বলেন যে এমআরপি, সেক্ষেত্রে আমি যে ব্যবসায়ীর সাথে কথা বলবো বা আমি ব্যবসা করবো, সেক্ষেত্রে আমার প্রফিটটা কীরকমের থাকবে?
এখানে একদম সর্বনিম্ন বেকারি বিজনেসের 20% থাকে, একদম নর্মালি 20 to 15% থাকে লিভিং এক্সপেন্সেস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, মানে 20 থেকে 50% যে কোনো বিজনেসে থাকবে, আর ফুড আইটেমে তো অনায়াসেই থাকবে।
এটা যে কোনো বিজনেস করলে এ থাকে। জি জি জি
সেক্ষেত্রে তারা নাম্বারে যোগাযোগ করে আপনার সাথে পরামর্শ করে তারপরে ব্যবসাটা শুরু করতে পারবে।
জি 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 জি, কোনো সমস্যা নেই। যত ধরনের সহযোগিতা লাগে, কিভাবে করতে চায়, কিভাবে ফিল্ড আকারে আগাইতে চায়, যারা ডিলারশিপ নিয়ে একটু বড় আকারে এলাকার মধ্যে পুরো ডিস্ট্রিবিউশন দিতে যাচ্ছে, তারাও আমাদের কাছ থেকে যত ধরনের হেল্প দরকার আমরা দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা আচ্ছা, আর যারা শুধুমাত্র হোলসেলে নেবে শুধু তারাই আপনার সাথে যোগাযোগ করবে।
হোলসেল এবং ডিলার দুইটাই। ডিলার বলতে হোলসেলটা হচ্ছে যার যেটা মার্কেটিং আছে, যারা আমাদের কাছ থেকে নিবে উনি বেচবেন।
হোলসেল, জি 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 জি,
আর যারা ডিলার নিচ্ছেন তাদেরকে যেমন ঢাকার ভিতরে যদি হয় আমরা যত ধরনের দরকার, ঢাকার বাইরে হলে সেক্ষেত্রে আমরা চেষ্টা করব যে সেলসম্যান তাকে প্রোভাইড যদি করা পসিবল হয়, তো দেখা গেল 7-8 জন এসআর নিয়ে এই কাজটা সে করতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো সেক্ষেত্রে যারা ফুড নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, যে ফুড আইটেম নিয়ে ব্যবসা করতেছেন এবং করতে চাচ্ছেন, যারা বেকার আছেন, তারা সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে কী কী প্রোডাক্ট আছে A to Z video কলের মাধ্যমে দেখে, ছবি দেখে, তারপরে কথা বলে শুরু করতে পারেন ব্যবসাটা। এখানে বেশি পুঁজি না, খুবই স্বল্প পুঁজি নিয়ে আপনারা মাত্র 10,000 টাকাতে, তো ভাইয়ের কাছে শুনলাম যে 10 থেকে 12,000 টাকা নিয়ে যারা বেকার আছেন, কিছুই করতেছেন না, কিছু করবেন বলে ভাবতেছেন, চাকরি করবেন বলে ভাবতেছেন, আপনারা চাইলে মাত্র 10 থেকে 12,000 টাকা নিয়ে এই ফুডের ব্যবসাটা শুরু করতে পারেন।
10,000 টাকা দিয়ে শুরু করতে পারে, 10 থেকে 12,000 টাকা দিয়ে শুরু করতে পারে।
সেক্ষেত্রে আপনিও কর্মসংস্থানের সৃষ্টি করতে পারবেন, আপনারও নিজের কর্মসংস্থান সৃষ্টি হবে, প্লাস আরও একজনের কর্মসংস্থানের সৃষ্টি করতে পারবেন। আর এই ব্যবসাটা হচ্ছে কি আপনার মেয়াদ কতদিন থাকবে ভাই?
এটা এক একটা আইটেমের মেয়াদ একরকম। যেমন ধরেন আমাদের যেটা মিষ্টি আছে চমচম আর কালো জাম, এটার মেয়াদ আমরা এক্সপায়ার ডেট থাকতেছে 7 দিন।
আচ্ছা, মিষ্টি 7 দিন।
আর যেগুলো লাড্ডু, দুধ লাড্ডু আছে, তারপর হচ্ছে আপনার এখানে অরেঞ্জ লাড্ডু আছে, শাহি লাড্ডু আছে, এগুলো 15 দিন মেয়াদ থাকে।
আচ্ছা আচ্ছা, 15 মিনিট, এক একটা প্রোডাক্ট এক এক রকম মেয়াদ থাকবে।
আর হ্যাঁ, মানে সর্বনিম্ন 7 দিন থাকতেছে।
সেক্ষেত্রে আমার একটা কনফিউশন, জি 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 জি,
কিন্তু আমাদের এই যে এই প্রোডাক্ট, যেমন হচ্ছে আপনার ক্রিম রোল, এটা আমরা 1 মাস মেয়াদ দিচ্ছি।
1 মাস মেয়াদ। আমার একটা কিন্তু কনফিউশন আছে যে আমি একটা প্রোডাক্ট নিলাম, ৫,০০০ টাকার প্রোডাক্ট নিলাম বা ২০,০০০ টাকার প্রোডাক্ট, যে প্রোডাক্ট নিলাম, এক্ষেত্রে আমার যদি কিছু প্রোডাক্ট থেকে যায়, মেয়াদ ওভার হয়ে যায়, তো সেক্ষেত্রে আমি কি করব?
আসলে এখানে আমরা একটাই সাজেশন দিব, সেটা হচ্ছে আপনার তো এক্সট্রা আইটেম নেওয়ার কোনো দরকার নেই, আপনার ডিপো করার তো দরকার নেই।
জি
একমাত্র বিস্কিট এগুলাকেই মানুষ 15-20 দিনেরটা নেয়।
জি
আপনি আমার কাছ থেকে তো প্রতিদিনও চাইলে প্রোডাক্ট নিতে পারতেছেন, কাজে আপনার তো থেকে যাওয়ার কোনো এখানে অপশনসই নাই।
জি
আপনি যেমন নিচ্ছেন 2 কার্টন, আপনি 2 দিনে 2 কার্টন সেল করে ফেললেন, এখানে তো আর থাকতেছে না।
জি আচ্ছা
আর একটা দোকান আলহামদুলিল্লাহ দিলে আপনার 2 দিনের বেশি লাগে না এক লিটার।
জি
তারপরেও যদি থেকে যায় সেক্ষেত্রে অবশ্যই কোম্পানি এটা চেষ্টা করবে এটাকে একটা সলিউশন করা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন।